সকালে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে স্নান করে নিয়েছি। তো এখন আর কিছুক্ষণ পর যাব ছেলেকে আনতে। আর এখন বানাচ্ছি একটু খাবার, যেহেতু হাজব্যান্ডের আজকে অফিসে লাঞ্চ আছে সেই জন্য সকালে রান্না হয়নি, পরেই করছি। তো ফ্রিজে একটু চিকেন ছিল, তাই ভাবলাম একটু বিরিয়ানি করি, কারণ আমার ছেলে বিরিয়ানি খেতে খুবই ভালোবাসে, সেটা হয়তো কম বেশি তোমরা অনেক ভিডিওতেই শুনেছো। তো যাই হোক, সেটা বানানোর জন্য চলছে এখন প্রিপারেশন। আর আমি একদম স্নান করে রেডি হয়ে গেছি, কারণ আর কিছুক্ষণ পরে ইভানকে আনতে যেতে হবে স্কুল থেকে। আর ওদের আজকে স্কুলে হচ্ছে কস্টিউম কম্পিটিশন আছে, মানে ছিল, এতক্ষণ হয়ে গেছে হয়তো। তো সেটা ওকে রেডি রেডি করে পাঠিয়েছি। তো চলো কেমন লাগছে সেটাও একবার দেখাবো। একটা কুর্তা পাজামা পরিয়েছি, আর উপরে একটা যে হাফ জ্যাকেট হয় সেগুলো পরিয়েছি, তো দেখাবো ওকেও যে কেমন লাগছে। যাই হোক, আমি চুমকি, চুমকি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। চলো যে আমার রান্নাটার দিকে বসিয়ে এসেছি, ওটা কতদূর হলো দেখি।
Audio Jungle. Audio Jungle.
এই যে আমার আলু ভাজা চলছে, একটু পুড়ে গেছে আলুটা, তো যাই হোক চলে যাবে, আমরাই তো খাবো। আর এই যে এখানে চিকেনটাকেও ম্যারিনেট করে রেখেছি, একদম অল্প দুজনের জন্য বানাবো তো, আমার আর ইভানের, তো সেই জন্য অল্প পরিমাণ চিকেন দিয়েছি। ভাতটা তো অনেক আগেই বানিয়ে নিয়েছি, তো এখন এই চিকেনটা যতটা হবে করে নেব, তারপরে চলে যাব ইভানকে আনতে। এখন বারোটা বাজছে, সাড়ে বারোটায় যাবো, মনে হচ্ছে চিকেনটা হয়ে যাবে। তো চলো দেখি যে কত তাড়াতাড়ি করতে পারি চিকেনটা। এই যে চিকেনের মশলা এখন কষানো চলছে, তো মোটামুটি তেলটা ছেড়ে দিয়েছে, আর আমার হাতে টাইমও খুব কম আছে, ওই জন্য আমিও একটু তাড়াহুড়ো করছি। এবার এই যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। আর বিরিয়ানিতে না একটু গ্রেভিটা হলে ভালো লাগে, তো সেই জন্য আমিও একটুখানি মশলাটা বেশি দিয়েছি, মানে পেঁয়াজটা একটু বেশি দিয়েছি। তো দেখা যাক কি করতে পারি কতদূর। এই যে চিকেনটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তো আর টাইম নেই, ওই জন্য এবার ঢাকা দিয়ে চলে যাব, এসে আবার দেখবো যে কি হলো না হলো। চলো। हैंड पकड़ने के लिए आई हूँ।
हाथ मिला,
इधर घूमो, इधर इधर।
हैंडशेक कर बाबू, इधर देख।
क्या बनी किशोर को क्या बना है?
चलो अभी हो गया।
তো এই যে ইভান বাবুর সার্টিফিকেট সেকেন্ড হয়েছে, ওই যে যে বললাম কস্টিউম কম্পিটিশন ছিল সেটাতে। তো এটা যেহেতু হিন্দি দিবস উপলক্ষে হয়েছিল, এই যে হিন্দি পাকওয়ারা লেখা আছে, তো বেশভূষা প্রতিযোগিতা, ওই জন্য হিন্দিতেই লেখা আছে। ও সেকেন্ড হয়েছে। তো যে সেকেন্ড হয় তাদের এই ব্লু রিবানে সিলভার দেয়, আর যারা ফার্স্ট হয় রেড রিবানে গোল্ড দেয় আর কি, গোল্ডেন বার ইয়ে থাকে আর কি, মেডেলটা থাকে। আর থার্ডে হোয়াইট রিবান দেয়, আর ওটা খুব সম্ভবত ব্রোঞ্জ থাকে বা কিছু, আমি ঠিক জানি না, ওটা এখনও দেখতে পাইনি আমি কারোরই। তো এই হচ্ছে ইভানবাবু সার্টিফিকেট। এখনও পর্যন্ত বেশ কতকগুলোই মেডেল মানে কালেক্ট করতে পেরেছে ও। তো তোমাদেরকে একবার দেখাই যে ও কী কী মেডেল পেয়েছে, মানে কতকগুলো পেয়েছে। যে এখনও পর্যন্ত এতগুলো কালেক্ট হয়েছে, মানে চারটে সিলভার আর একটা গোল্ড, গোল্ড গোল্ড মেডেল পেয়ে গেছে। তো এই হচ্ছে, আর সবগুলোতেই একটা করে সার্টিফিকেট থাকে। আর কিছু কিছু কন্টেস্ট হয়েছে যেগুলোতে কোনো পজিশন ছিল না, মানে পজিশন কন্টেস্ট ছিল না, কিন্তু একটা ওই পার্টিসিপেটের যে ইয়ে হয় না সার্টিফিকেট হয় সেরকম, তো সেরকম সার্টিফিকেট অনেকেই পেয়েছে, মানে সবগুলোতেই এই যে এইরকম সার্টিফিকেট দেয় আর এরকম মেডেল দেয়। তো চলো ইভান বাবুর মেডেলগুলো ওরও খুব দেখানোর ইচ্ছা ছিল, সেই জন্য একটু দেখিয়ে দিলাম তোমাদেরকেও। দুপুরের পর একেবারে সন্ধ্যাবেলায় চলে এসেছি, আর এখন রেডি হয়ে গেছি, একটু বেরোবো। তো কোথায় যাব সেটা হচ্ছে ননদের বাড়ি যাব পুজোর গিফট দিতে। এই যে ইভানও রেডি হয়েছে, আমিও হয়েছি, আর ওর পাপাও যাবে, তো তিনজনে মিলেই যাব। তো চলো আমার ননদের জন্য কি গিফট কিনেছি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিই, দিয়ে বেরিয়ে যাব। যে আমার ননদের জন্য শাড়ি নিয়েছি, তো শাড়িটা কালারটা আমার বেশ ভালো লেগেছে। আর এই এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে বডিটা, মানে পুরো বডিটাতেই এরকম কাজ আছে। আর এই যে পাড়টা, তো শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আমাদের রোহিত বাবুর জন্য একটা টি শার্ট নেওয়া হয়েছে, ছেলেদের আর কি টি শার্ট না হলে শার্ট, তো এটা আর তার সাথে একটা প্যান্ট নেওয়া হয়েছে এই যে। আর ওর বাবার জন্য, মানে আমার ননদের বরের জন্য একটা টি শার্ট নেওয়া হয়েছে, এই যে, এই সরি দাঁড়াও, এই যে। তো এই হচ্ছে ওদের তিনজনের জিনিস। তো চলো এখন দিয়ে আসি। তো চলো জামা কাপড়গুলো কেমন হয়েছে একটু বলবে, শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। চলো আমরা এখন যাই, দেখি ওখানে গিয়ে যদি পারি তোমাদের সাথে একটু শেয়ার করব। চলো এখন বেরোই।
आठ ओवर इसी में ये मोमेंटम के साथ जाना ये भारत के लिए बड़ा जरूरी। वहीं पे फरहान एक उम्मीद है उनकी टीम के लिए।
এই যে ননদের বাড়ি চলে এসেছি, আর ইভান এখন ওর পিসিমণির আদর খাচ্ছে। ইভান কি বলছিস? হ্যাঁ
ये पूरी कोशिश की कुलदीप यादव ने ये गेंद को पकड़ने की
একটা খেলনা বাটি দাও, খেলনা বাটি তুই আসিস না, খেলনা বাটিগুলো
খেলনা নেই তো।
थी, लेकिन बाल बाल बचे यहाँ पे हसन नवाज।
কোথায় খাটের তলায় ঢুকে গেছে। ওই যে দুটো একটা এরকম বেরিয়েছে, ওই বাচ্চা দুটো আছে না, baby দুটো, ওই বেবি দুটো খেলছে।
और ये कैच होता तो one of the best catch हो जाता टूर्नामेंट का।
আর এমনি খেলনা বাটি খাটের তলায় ঢুকে।
और पाकिस्तान बड़ी दिक्कत में।
দাদার সঙ্গে খেল, দাদার সঙ্গে খেলো।
ये देखिए पूरे हवा में थे, एक गेंद निकल गई
কি খাবে বলো?
সেও খাবি?
गेंद, पांचवा विकेट हो जाता और फिर पाकिस्तान मुसीबतों में आ जाता।
বাবা তুই কি মানে ফিক্স করে রেখেছিস নাকি সেও খাবি?
ये फिर
রোহিত বড় হয়েছে বোঝা যাচ্ছে, রোহিতের মুখে ব্রণ বেরিয়েছে। রোহিত দাদা বড় হয়ে গেছে এবার। পুজোর গিফট দিতে আসলে তো মিষ্টি পাওয়া যায়, তো ওই জন্য আমাদেরও মিষ্টি নামকিন এসছে, মিষ্টি না।
Forward, forward. Appeal to be no bet involved.
বাঁ হাতে নিচ্ছ?
Please confirm and right.
হুম, নাও ডান হাতে নাও। হুম,
Roll forward, forward, forward. No bet involved. Satisfy.
Ivan কি খাচ্ছিস?
Ball taken when ready.
হাতটা সরাও। ইভান কি খাচ্ছ? হ্যাঁ জোরে বলো।
Pitching line, protecting line, wicket is missing.
সেও চিপস। হুম, কেমন খেতে?
Revoke your decision on out, not out. Stand by. You on screen, Ruchi, signal now.
আমার ননদের পাশের রুমটাতেই দুটো ছোট ছোট বাচ্চা থাকে, একটা এই যে ইভানের মতোই আর একটা ছোট, মানে সে বেশ ছোট। ছোট বাচ্চাটা এত কিউট দেখতে, তোমাদেরকেও এখনই দেখাবো।
छोटू को प्याज लग गया।
ওদের তিনজনের খেলাধুলা আর লাফালাফি দেখতেই না টাইমটা পেরিয়ে গেল।
और ये तो आज खास रहे हैं सभी गेंदबाजों की तुलना में। अगर आप देखें तो आज सबसे बढ़िया प्रदर्शन गेंद के साथ नहीं करा है कुलदीप यादव।
দেখ ছোটু আ গয়া। ছোটুটা বেশ ভালো, চুটকি মারা।
इधर इधर
রুক না, ছোটু কো দেখনে দে।
ছোট इधर इधर इधर, हाँ है है इधर ऐसे खड़ा
হ্যাঁ क्या नाम है तुम्हारा बताओ?
नाम बता, नाम बता, नाम बता।
बहुत चांसेस ले रहे थे मुकीम साहब, विकेट
ए छोटुआ,
नाम बोलो।
ये तो जरूर आपको सक्सेस मिलेगी।
और देख
नाम बता, नाम बताओ।
नहीं बोलेगा, नहीं बोलेगा।
करने की कोशिश की, कोशिश थी कि वो क्लब शॉट खेलते, लेकिन जसप्रीत बुमराह का निशाना चूकता नहीं है कभी।
छोटा बंदर, नाम बताओ, नाम। ये इधर आ।
ইভান ওকে কোলে নেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
के साथ मुकीम ने
এবার আমি ওকে কোলে নিয়ে ছাড়বো।
दस रनों की पारी खेली।
এবার এইদিকে ঘুরে কোথায় রে তোর মা ভিডিও করছে।
নিচে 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 নাম।
इधर आ, इधर आ। ये देख देख, ये बोल, ये
ये देख, ये देख, ये देख बांधू।
ওকে কোলে নে।
ये दोनों खेलो, तुम दोनों। ये नहीं, ये
আবার ছয় বোধ হয়।
এ বাবা, নো টেডি বিয়ার নয়, ওখানে চেপে দিয়ে দেখ কি করছিস।
হার্দিককে বল করে
হার্দিক চুলগুলো সাদা কবে করলো? চুলগুলো সাদা করে নিচ্ছে।
মাঝখানে চেঞ্জ করে দিল।
চলে গেল তো,
হয়ে।